নমস্কার বন্ধুরা, তো প্রতিদিন তোমাদের সঙ্গে দিনের ভিডিও শেয়ার করি, তো এটা রাতের ভিডিও শেয়ার করছি। দেখো এটা বৃহস্পতিবার রাত, তো বৃহস্পতিবার দিন যেটা রান্না করেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছি। তো একটুখানি ডিম ভাজা আর আলু ভাজা করে নিয়েছিলাম রাতে খাওয়ার জন্য। তো দেখো ডিম ভাজা আমার কমপ্লিট, এদিকে আলু ভাজাটাও চাপিয়ে দিয়েছি। ডিমটাকে ভেজে নিচ্ছি, একটা বড় ডিম ছিল, কারণ ডবল ডিমের কুসুমালা ডিম তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই ডিমটাকেই ভেজে নিলাম রাত্রেবেলা খাওয়ার জন্য। আর একটু আলু ভাজা করে নিলাম, সাথে ডাল দিয়ে খাবো তাই। তো যাই হোক, দেখো আমার ডিম ভাজা আর এদিকে আলু ভাজা হয়ে গেছে। তো এরা দিয়ে রাতের ডিনারটা সাজিয়ে দেবো। তো দেখো প্রতিদিনের মতো ডিনারটাকে সাজিয়ে দিলাম। হ্যাঁ, অল্প স্বল্প সাজিয়েছি, কারণ দিনের বেলা যতটা সাজাই রাতের বেলা ততটা মুড হয় না, তো সেই জন্য। তো দেখো ডাল, আলু ভাজা, ডিম ভাজা আর মাছের ঝোল, কারণ মাছের ঝোলটা খাওয়া হয়নি তো সেটা থেকে গিয়েছিল, তো সেটাই দিয়ে দেখো সাজিয়ে দিলাম। তারপরে দেখো এখানে রাত্রেবেলা কি হয়, মানে আমাদের আমার ছেলে রাত্রেবেলা কি করে সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য রাতের ভিডিও নিয়ে এলাম। তো দেখো রাত্রে একটা বাজে, তোর পাপা দেখছে টিভি, এদিকে ও দেখছে ফোন। তো দেখো এরকমই চলে, রাত একটা বাজে, তখন ঘুম নেই চোখে। তো এরকম করতে করতে দুটোর সময় ঘুমাবে। তো এটাই আমার হলো রাতের ভিডিও, কারণ হলো রাত মানে প্রচুর গভীর রাত পর্যন্ত আমরা জেগে থাকি, আমরা বলতে আমার ছেলে জেগে থাকে। তো দেখো যাই হোক, এটা পরের দিন সকালবেলা, মানে আজকে শুক্রবার। তো দেখো সাড়ে নটা থেকে ব্লগটা শুরু করেছিলাম। ছেলে তখনও ঘুমাচ্ছে, কারণ ছেলের স্কুল আজকে ছুটি, সেই জন্য। তো স্কুল ছুটি থাকলে ঘুমায় প্রচুর। তো যাই হোক দেখো এদিকে আমি রান্না করছি, কারণ আজকে একটু বেরোনোর আছে, তো সেই জন্য তো ঝটপট রান্নাটা করে নেব, কারণ রান্নাটা ঝটপট না করলে দেরি হয়ে যায়। তো সেই জন্য এদিকে দেখো খাবারটাকে একটুখানি গুছিয়ে নিয়েছি। ব্রেকফাস্টটা এটা ওর পাপা আর ছেলে খাওয়ার পরে এইটুকুনি ছিল, তো আমি খেয়ে নিলাম ব্রেকফাস্টটা। তারপর দেখো রান্নাটাও চাপিয়ে দিয়েছি দুপাশে, কারণ দুপাশে না করলে হয় না। তো সেই জন্য দেখো আমার রান্নাটা হয়ে গেছে, কারণ আজকে বিশেষ কিছু করিনি, দুটো তরকারি করেছিলাম, চচ্চড়ি করেছিলাম কুমড়ো পুঁই শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আর করেছিলাম গাটি কচু দিয়ে আলু মাছের ঝোল আর ভাত। ব্যাস এটাই ছিল আজকের মেনু। আর একটু চাটনি তো আছেই, কারণ আমি চাটনি খাই। তবে দেখো ঘুরে চলেও এলাম, এসে স্নান করে নিলাম, কারণ বাইরে বেরোলেই গরম লাগে প্রচণ্ড, সেই জন্য মাথা ঘষে স্নান করে নিয়েছি। ছেলেকেও মাথা ঘষে স্নান করিয়ে দিয়েছি, কারণ বৃষ্টি হচ্ছিল তখন আমরা যখন বাড়িতে এলাম। তো তারপর দেখো তোমাদের সামনে থালিটা সাজিয়ে দিচ্ছি। আরেকটা কথা বলার জন্য এই ভিডিওটা করছি, তো তোমরা যারা লং ভিডিও দেখতে পছন্দ করো না, তারা কিন্তু লং ভিডিও দেখবে না, কারণ লং ভিডিও না দেখে যদি কমেন্ট পাস করে চলে যাও, এটা তোমাদের ভিউজ কিন্তু প্রচণ্ড কমবে, তোমাদের চ্যানেলের পক্ষে খুবই ক্ষতি, সেই জন্যই তোমাদেরকে বলছি। তো দেখো লাঞ্চ থালিটা প্রতিদিনের মতো তোমাদের সামনে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো কী কী রান্না করেছি তো সেটা দিয়েই তোমাদের সামনে সাজিয়ে দিলাম। এটাই ছিল আজকের লাঞ্চ মেনু। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগে তোমাদের কমেন্টগুলো। তো খাওয়ার পর একটু রেস্ট করে নিয়েছিলাম, তারপর দেখো একটা সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা কেক নিয়ে এসেছিলাম ছেলের জন্য, তো এটা খাওয়ার একটুখানি খেয়ে ওর পাপার জন্য রেখে দিয়েছে, এটাই বলে ভালোবাসা। তো যাই হোক ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।